হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স বিপিএল সিরিজের বিশ নম্বর ম্যাচ তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে আজকের এই ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব রংপুর রাইডার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তৌফিক খান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু এল্যাক্স হেলস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি শ হাসান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ইফতিকার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট মোহাম্মদ সৈফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কামরুল ইসলাম বলার নাম্বার টেন নাহিদ রানা বলার এবং নাম্বার এলিভেন আকিব জাবেদ, বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব খুলনা টাইগার্স দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলিভেন নাম্বার ওয়ান উইলিয়াম বশিষ্ঠ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ নেম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি ইমরুল কায়েস ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার এইট দার রাসুলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মেহেদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নওয়াজ বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মহিদুল ইসলাম অঙ্কন মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট জিয়ারুল রেহমান বলার নাম্বার নাইন আবু হায়দার রনি বলিং অলরাউন্ডার নাম্বার টেন মাসুম আহমেদ বলার এবং নাম্বার এলেভেন হাসান মাহমুদ বলার তবে ফ্রেন্ডস সর্বশেষে আমরা দেখে নেব রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স দলের বিশ নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশ